বাজার করতে করতে আমার চোখে এই দৃশ্যটা ধরা পড়ে আর এটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর নাম মাহফুজা, একটা মেলে থাকে। হঠাৎ করেই স্বামী তাকে ছেড়ে দেয় দুইটা মেয়ে সহকারে। এখন দুইটা মেয়ের যে একটু বড় মাছ দিয়ে ভাত খাবে। বাবা যেহেতু সন্তানকে ফেলে থুয়ে চলে গেছে, তাই মা নিজেই সন্তানকে নিয়ে বাজারে আসছে। কেউ কাছে চেয়ে যদি একটা মাছ পাওয়া যায় এই খোঁজেই এই দোকানে ও দোকানে হাত পাচ্ছে একটা মাছের সন্ধানে। কিন্তু নিষ্ঠুর এই দুনিয়ায় টাকা ছাড়া তো কিছুই মেলে না। কি করবে এই অসহায় মা? এই বিষয়টা আমার নজরে আসে। দেখি তার জন্য কি করতে পারি।
কয়টা মাছ নিয়েছেন এই জায়গা থেকে?
কেবল এদের কটা তুলেছি।
এটা কে বাচ্চাটা কার? হ্যাঁ, কোথায় থাকেন?
আমার বাচ্চা ওই মেলে থাই। আমার স্বামী মারি খেদা দিছে।
কি হয়েছে?
স্বামী মারি খেদা দিছে। এটি ছাওয়াল আর একটা মেয়ে আছে।
এই সাল মেঘ দেখে কি
আমি দেখি, আমি ছাড়া এরা কেউ নেই।
থাকেন কোন জায়গা?
মেলে থাই।
তো ওর বাপ কোনো খোঁজ খবর নেয় না?
না না, চায়ে মায়ে খাইনি তেই প্রথম।
আজকে কেন আসলেন?
আজকে তো গেদারে মাছের লেগিন কান্দে তো তাতে আসে।
নেশা খায় এসে মারধর করে।
গেদারেও মারে, আমাকেও মারে, অত্যাচার করে।
কি মাছ নেবেন আজকে আপনি বলেন?
পাঙাশ মাছ খায় ওরা, বেশি ভালোবাসে।
যান চলেন, আপনার পাঙাশ মাছ দেবো, চলেন। আপনার যেটা পছন্দ হয়, যেটা আপনি নিতে পারেন, আপনার যা পছন্দ হয়, এটাই পছন্দ হয়েছে, এটা মাপেন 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 মাপেন। এটা ওজন সেরকম নিতে পারবেন না তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁটিয়ে যাবি না আমার সাল।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কয় কেজি হয়েছে? 5 কেজি 375 গ্রাম। দাম কত আসছে? দে 200 টাকা হন কে? 180 70 টাকা করে আপনি 200 টাকা করেন কে? হ্যাঁ, কত করে ধরেন? 1020 টাকা। আচ্ছা এটা কেটে নেবেন?
হ্যাঁ, আমি পারিনি তো এতবার তো কাটতে পারবো না। আর বটি
যাই হোক, এই মাছটা পাইলে আপনি খুশি তো?
খুশি খুশি, আর কিছু চাইনি না।
হ্যাঁ, আর কিছু চান না?
আপনাকে আমার চিনা চিনা লাগতেছে।
আমাকে চেনেন?
হ্যাঁ, টিভিত না মোবাইলে মনে হয় দেখেছি।
যেমন মোবাইলে বলে আমাকে দেখেছে। যাই হোক, মাছটা কাটতে দেন। এ মাছ কাটে কিটা? মাছটা সুন্দর করে কেটে দাও তো। মাছের দাম 1020 টাকা ধরেন। দেখেন টাকা ঠিক আছে নাকি দেখিলেন? এই টাকাটা রাখেন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ আমাকে এই উপকার করার লেগে।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে দেন না, ধন্যবাদ ওই মানুষগুলোকে দেন যে মানুষগুলো আমাকে সাপোর্ট করে, আমার ভিডিও দেখে, আমার ভিডিও লাইক কমেন্ট করে, ওই মানুষগুলোকে ধন্যবাদ দেন
ধন্যবাদ ভাইরে,
যে আপনাদের কারণে আজ অনেক বড় একটা মাছ খাওয়াইতে পারতেছি আমার ছেলে মেয়েদের।
আপনাদের কারণে আজ বড় একটা মাছ খাওয়াতে পারতেছি। ভাইরে অনেক অনেক ধন্যবাদ।
আবার দোয়া করতে হবে।
দোয়া তো অবশ্যই করে। দেখেন আমার মারা, আমি তো মরি যাব, আমার মা বাপ আমারে বাঁচাইছে, আমার গায়ে খালি স্যালাইন ঢুকায় বাঁচাইছে, স্যালাইন দিয়েছে। আমি সদর হসপিটালে 4 দিন ভর্তি হয়েছি, আমি গায়ের জোরে অনেক লিখাচ্ছি, আমার গা হাত পা সব ব্যথা। আজকে কল্পনাও করিনি, আল্লাহ যা করে ভাগ্য লেগিন করে।
দেখছেন, রিজিকের মালিক আল্লাহ, নইলে কেনই বা আমি যাবো অন্য জায়গায়, কেনই বা আজকে বাজারে আসবো আমি বাজার করার জন্য, কেনই বা আপনার সাথে দেখা হবে।
কিছুই নেই জন্য করছে আজকে মাছ চাইলে আসি গেদারে ভাজি খাওয়াবো, বাজার সদাই তেল মেল কিছু নেই।
মাছ চায়া নিয়ে আসি গেদারে ভাজি খাওয়াবেন।
হ্যাঁ,
দেখছেন, শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহ যেন আরো বরকত দেয়।
আলহামদুলিল্লাহ। তাই আল্লাহর লীলা খেলা এরকমই, কখন কার ভাগ্যে কি লাগিয়ে যায় কেউ বলতে পারে না। ধন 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 ধন, এখন খুশি হয়েছেন তো?
খুশি।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে, যান, চলে যান, চলে যান, যান। আজকে আসা লাগবে না কারোর কাছে, ঠিক আছে, চলে যান। জ্যাম রান্না করেন, বাচ্চা কাচ্চা নিয়ে খান। হ্যাঁ ঠিক আছে, যান, চলে যান। হয় যান যান যান, চলে যান। এইভাবেই যাক, আপনারা ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।